চাচ্চু তার মতো এরকম বড় বিগ বাজেটের ফিল্ম আমরা মিস করি।
এই মাত্র পাওয়া খবর, বাংলাদেশের সুপারস্টার কিং খান শাকিব খানের তুফান সিনেমার টিজার দেখে চাচুকে প্রশংসায় ভাসালেন দিঘি। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। ইতিমধ্যেই তুফান নয় সুনামি নিয়ে হাজির হয়েছে শাকিব খানের তুফান সিনেমার টিজার। তুফান সিনেমার টিজার মুক্তি পাওয়ার সঙ্গে সঙ্গেই এর দুনিয়ায় ঝড় তুলছে। একাই কাঁপাচ্ছে শাকিব খানের তুফান সিনেমার টিজার সমস্ত গণমাধ্যমে। শাকিব খানের এই টিজারে যা যা দেখা গেছে পুরোই একশোতে একশো। যেমন শাকিব খানের লুক তেমনই শাকিব খানের অভিনয়। সাকিবিয়ানের সমস্ত ভক্তরা তো শাকিব খানের টিজার দেখে পাগলা হয়ে গেছে, কেননা তারা তো শাকিব খানকে এমন লুকই দেখতে চেয়েছিল। অবশেষে তাদের প্রিয় নায়ককে অবশেষে দেখতে পেল তাদের পছন্দের লুকে। তাই তো পাগলা হয়ে গেছে সাকিবিয়ানের সমস্ত ভক্তরা। যেখানে এক কথায় শাকিব খানের টিজারের লুক অসাধারণ,
তুফান, খুব ভয় পাইছি রে।
পুরোই গ্যাংস্টারের লুকে হাজির হয়েছে শাকিব। অ্যাকশনের লুকগুলো ছিল অন্য লেভেলের, যেটা বাংলাদেশের কোনো সিনেমা এর আগে দেখা যায়নি। এক কথায় বলা যায় কেজিএফ এর রূপ ধারণ করেছে শাকিব খান। এবার হঠাৎই দেখা গেল শাকিব খানের এই টিজারের লুক দেখে মুগ্ধ হয়ে মিডিয়ার সামনে এসে প্রশংসা ভাসালেন দিঘি। যেখানে দেখা যায় মিডিয়ার সামনে উপস্থিত হয়ে দিঘি বলেন, চাচুই একমাত্র রয়েছে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিকে ধরে রাখার মানুষ। চাচু একাই পারবে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিকে ধরে রাখতে, কেননা চাচুর মতো এমন অভিনয়, এরকম ট্রেলার কখনোই এর আগে কেউ সামনে নিয়ে আসতে পারেনি। চাচু পুরোই এক অন্য লুকে হাজির হয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন। এক কথায় বলা যায় এবার তুফান সিনেমা কোরবানি ঈদে হল কাঁপাবে। এভাবেই দেখা যায় দিঘি মিডিয়ার সামনে প্রশংসা ভাষা শাকিব খানের তুফান সিনেমার টিজারকে।